একসময় প্রসেনজিতের ছবি মানেই ব্লকবাস্টার। বুম্বাদার ছবি চললেই হলের বাইরে থাকত হাউসফুলের বোর্ড। তবে শুধু সিনেমা কেন, এ রাজ্যের বহু প্রান্তে শো করতে গিয়েও মঞ্চও কাঁপিয়েছেন বুম্বাদা। তাকে একবার দেখার জন্য ভিড় জমাতেন অনুরাগীরা। তবে এসব শুধু পুরনো কথা নয়, আজও প্রসেনজিতের ছবি মানেই সেটা হিট। তা তিনি তার শেষ বাংলা ছবি মুক্তির পরেই সেটা বুঝিয়ে দিয়েছেন। আর মঞ্চে তাকে দেখার জন্য আজও সেই একই উন্মাদনা থাকে, ঠিক যেমনটা বর্ধমানের উৎসবে দেখা গেল। সবুজ গালিচা পাতা উৎসব মুখের মঞ্চে উঠে গান ধরলেন, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। মাইক্রোফোন হাতে গাইতে গাইতে ব্যাকগ্রাউন্ড পারফর্মারদের সঙ্গে জমিয়ে নাচলেন প্রসেনজিৎ। মঞ্চের সেই উন্মাদনা ছড়িয়ে পড়েছিল দর্শক মহলেও। অনুষ্ঠানের ভিডিও শেয়ার করে নীলপুর বর্ধমানবাসীকে ধন্যবাদ জানাতে ভোলেননি তিনি। আর অমনি ঝড় উঠল সোশ্যাল মিডিয়ায়, কমেন্টের বন্যা বয়ে গেল। সকলের একটাই কথা, কে বলবে প্রসেনজিতের বয়স নাকি ৬১? কেউ লিখেছেন এই বয়সেও এত এনার্জি। কারুর মন্তব্য প্রসেনজিৎ মানেই সবকিছু ইতিবাচক। কারুর মন্তব্য বয়স এক জায়গায় দাঁড়িয়ে আছে, সেই ছোট্টবেলার হিরো আপনি, এখনও একই রকম। যারা প্রসেনজিতের অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন তারা এক কথায় বুম্বাদার পারফরমেন্সের মুগ্ধ। তার অভিনীত Sasurbari জিন্দাবাদ মুক্তি পেয়েছিল ২০০২ সালে। নায়িকা ছিলেন ঋতুপর্ণা, পরিচালক ছিলেন হরনাথ চক্রবর্তী। সে সময় দাঁড়িয়ে ৬০-৭০ লক্ষ টাকার তৈরি ছবি ব্যবসা করেছিল ২.৫ কোটির। শেষবার প্রসেনজিৎকে দেখা গিয়েছিল দশম অবতারে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।